দেখার মতো। তো আসলাম সাগরের একদম কাছাকাছি, চারিদিকের দৃশ্যটা অনেক সুন্দর ইনশাল্লাহ। তাই আপনাকে দেখাবার জন্য একটু আসলাম যে জায়গাটা কেমন, এটা দেখাবার জন্য। এবং ইনশাল্লাহ অনেক লোকজন আসবে। এই যে জায়গা দেখতেছেন, এই জায়গা সব ভরে যাবে লোকজন, শুধু লোকজন আসবে। এইসব এই জায়গাটায় শুধু লোকজনই আসবে, এত লোকজন হবে। তবে যাই হোক, আমি জায়গাটা অবশ্যই ইনশাল্লাহ দেখাবো আর কিছু কথা বলবো। কথা হইলো যে আমরা যারা ইউটিউবে কাজবাজ করি এবং ফেসবুক প্ল্যাটফর্মে কাজবাজ করি, আসলে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ কাজবাজ যারা করতে পারে, যারা কাজবাজ করতে পারে সঠিকভাবে, তারাই সফলতা পায়। কিন্তু আমরা যারা আছি মোটামুটি একটু কম বুঝি, তাই বুঝি বলতে যে ভিডিও কিভাবে মোটামুটি আপলোড দেয় এগুলোই আমরা বুঝি। তবে একটা কি ইনশাল্লাহ মোটামুটি ইউটিউবে ইনকাম আদি খুব সুন্দর, মাশাল্লাহ খুব সুন্দর দিতে আছে, এবং ফেসবুকও মাশাল্লাহ অনেক, কিন্তু আগের গোছাই একটু কম, হালকা কিছু কমছে ফেসবুকে, কিন্তু ইদানিং নতুন নতুন আপডেট দেওয়ার কারণে তাহলে কিছুটা ই কমাই দিয়েছে। কিন্তু মাশাল্লাহ সামনে ইনশাল্লাহ সম্ভবত আশা রাখা যায় সামনে ইনকাম আদি বাড়তে পারে। তবে আমরা যারা আছি কাজবাজ করণে বা করতে আছি, ইনশাল্লাহ চেষ্টা করব যে কাজবাজ করার জন্য বা কাজবাজ করব। কিন্তু একটা জিনিস কি ভাই, লাগিয়ে থাকতে হইবে, যে কোনো একটা জিনিস লাগিয়ে থাকতে হইবে। লাগিয়ে যদি না থাকে তাহলে সহজে সফলতা পাওয়া যায় না। এটা সবসময় আপনি মনে রাখবেন, সফলতা পাইতে হইলে কিন্তু এর পিছনে লাগিয়ে থাকতে হইবে। কিন্তু দেখা গেলে যে ভিডিও আপলোড দিলাম, হ্যাঁ, দুইটা পাঁচটা ভিডিও আপলোড দিলাম, কোনো ভিউ নাই অথবা কোনো ই নাই, লাইক কমেন্ট নাই, এই বললে যে ভিডিও আপলোড দেবেন না বা অনলাইন ছাড়িয়ে দেবেন, কিন্তু হইলে একদম একদম এটা মিথ্যা, ঠিক আছে? কিন্তু এটা কখনো করা যাবে না, এটা লাগিয়ে থাকতে হইবে। আইজ হোক কাইল হোক, একদিন না একদিন হবে ইনশাল্লাহ।
দেখা গেল যে আপনি ইউটিউবে একটা ভিডিও ছাড়লেন, আমার দি 3 দিন পরে, 3 দিন পরে একটা ভিডিও তারপরে লোকজনে দেখে, ট্রেন্ডিং এ ওঠে। কিন্তু 3 দিনের ভিতরে একজন মানুষও দেখে না, এরকম আছে। এমন আছে 10 দিন 15 দিন পরেও তারপরে ভিডিওটা ফরওয়ার্ডে ওঠে। কিন্তু সবার দ্বারাই কই, কিন্তু কোনো ধৈর্য হারা হইবেন না ইনশাল্লাহ। আপনারা কাজ চালাই যান, কাজ চালাই গেলে ইনশাল্লাহ অবশ্যই পাবেন, অবশ্যই তার ফল পাবেন ইনশাল্লাহ। এটা আশাবাদী আমি বা সবসময় পিনে। তবে ফেসবুকের চাইয়ে একটু ইউটিউবটা একটু আগুন বেশি, সবসময় পিনে থাকেও। আর এখন তো মাইতে আছে, আর যেহেতু ইউটিউবে কোনো নতুন কোনো আপডেট দেয়ও নাই বা বর্তমান কিছু করেও নাই। অনেক সুন্দর ইউটিউবটা, অনেক সুন্দর মোটামুটি যারা বোঝে, কিন্তু অনেক সুন্দর ইউটিউবটা, অনেক সুন্দর আছে। ভিডিও আপনি ভিডিও করবেন, ভিডিও আপলোড দেবেন, আমের কাজ হয়েছে এই। আমের সবসময় পিনে একটাই মাথায় রাখবেন যে আপনি ডেলি এককাল কম যদি হয় ডেলি একটা ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করবেন, হয়তো লং দেন অথবা শর্ট দেন, ঠিক আছে, একটা ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করবেন সব সময়ের জন্য। এটা সবসময় পিনে মাথায় রাখতে হবে। ফেসবুকে তেমনটা ইনকাম আগের চাইয়া সবাই জানেন, আগের চাইয়া অনেক কমাই দিয়েছে ইদানিং নতুন নতুন আপডেটের কারণে, নতুন নতুন আপডেট আসতেছে যে, এই জন্য আমরা নতুন যারা আছি এরা তো একটু কম বুঝি, এই কারণে আমরা যে সময় বুঝতে পারবো বা কি কাজে কোন নিয়মে ভিডিও আপলোড দেওয়া লাগবে এটা নিয়মটা জানতে পারবো, তাহলে আমরা সফলতা পাবো। কিন্তু তাছাড়া এখন যে আমরা যে ভিডিও আপলোড দিতে আছি বা কোন সময় ভিডিও আপলোড দিতে হয় বা কোন সময় কিভাবে ভিডিওগুলো করতে হয়, ঠিক আছে, এইটা এখনো আমরা বুঝতে পারি না। না বোঝার কারণে আমাকে এই অবস্থা, ভিডিওতে মানে ভিউ কম, তারপরে লাইক কমেন্ট কম, এই সমস্যা বাজে। কিন্তু ইউটিউব আপনি যে ইউটিউব আছে ইউটিউব চালাই যান, মাশাআল্লাহ ইউটিউবে ভালোই ই আছে। আমরা একটা ভাই আসার কথা, দেখেন আসছি কোন জায়গায়, জায়গাটা অনেক সুন্দর, দেখেন, দেখছেন অনেক সুন্দর জায়গাটা, কোন জায়গা কমেন্টে বলেন, দেখেন চেনেন নাই কেউ, অনেক জায়গা, ঠিক আছে।
আপনারা যারা আছেন আমার লাইভে, যারা যুক্ত হয়েছেন অবশ্যই একটু কমেন্ট করেন, ঠিক আছে? আমি দেখতেছি আমার লাইভে আপনারা 10 জন যুক্ত হয়েছেন, একটু কমেন্ট করেন। দেই কে কে চেনেন আপনারা জায়গাটা, কে কে চেনেন? দেখেন তো জায়গাটা চেনেন নাই, ইনশাল্লাহ দেখেন। হ্যাঁ, অনেক সুন্দর জায়গাটা, অনেক সুন্দর জায়গা, আবহাওয়াটা এত সুন্দর। সম্ভবত আমার কথাগুলো ক্লিয়ার শোনা যায় কিনা যদি একটু কমেন্টে জানাইতেন যে কথাগুলো ক্লিয়ার আছে কিনা। আমার লাইভে দেখতেছি আমি 10 জন আছেন আপনারা, ঠিক আছে? অবশ্যই একটু কমেন্টে জানাবেন যে হ্যাঁ ইনশাল্লাহ 21 জন, 21 জন আপনারা এসে গেছেন আমার লাইভে যুক্ত হয়েছেন, আমার কলিজার বন্ধুরা 21 জন যুক্ত হয়ে গেছেন। অবশ্যই একটু কমেন্ট করেন, যে কোনো একজন মানুষে কমেন্ট করেন যে আমার বয়সটা ঠিক মতো যাচ্ছে কিনা, একটু যদি কমেন্ট করে আপনারা জানাইতেন অবশ্যই একটু খুশি হইতাম। আর প্লিজ আপনারা কেউ একটু কমেন্টের মাধ্যমে জানান আমার বয়সটা ক্লিয়ার আছে কিনা। যাই হোক, আপনাকে দেখাইতেছি আর ইনশাল্লাহ দেখাবো যে আমি কোথায় কোথায় এবং ঘুরবো বা কোথায় কোথায় আমি যাব। অবশ্যই এইসব এলাকায় আপনি কত 5 মিনিট পরে আপনি দেখবেন এই লোকজন আসতেছে, দেখতেছেন এই লোকজন আসতেছে এবং আসবে একদম, মানে এই জায়গাটা ভরে যাবে। দেখছেন, এই আমি জুম করে দেখাইতেছি, এই জায়গাটা একদম ভরে যাবে। এই পাশে এই ব্লকে অনেক লোকজন আসবে, ঠিক আছে? এই লোকজন যাইতেছে, এই দেখছেন, এই ওই আইয়া বসছে, ঠিক আছে? একটু পরে দেখবেন একদম এইগুলো একদম একদম সিরিয়াল ভাবে ভরে যাবে। এই ওই রাস্তার পাশে পাশে কিছু লোক আছে, দেখাইতেছি আমি। এই দেখছেন ওই কত সুন্দর বই রয়েছে দুইজন, অনেক সুন্দর জায়গাটা, অনেক সুন্দর। ভাই কেউ একটা কমেন্ট করেন, অবশ্যই কমেন্ট করলে অবশ্যই আমি কমেন্টের, যাই হোক অনেক কিছু দেখাইলাম। তবে আমার কথা হয়েছে এইটাই ভাই, যে ধর্ম তো ধর্ম, যারা ধর্ম কিন্তু ছাড়াছাড়ি নাই। কথা হইলে এইটাই, কোনো ছাড়াছাড়ি নাই। যারা ধরছি তো ধরছি, অনলাইনে নামছি এবং অনলাইনে কাজ করতেছি, কাজ তো কাজ, একভাবে খালি কাজ চালাই যাবো, ইনকামের পথ আগে না, আগে কিভাবে ভিডিও করতে পারি, কিভাবে ভিডিও মানুষে দেখে, ভিডিও কিভাবে মানুষে দেখে এবং ভিডিও আপনি একটা চিন্তা করবেন, আপনি নিজে ভিডিও দেখলে আপনি বোঝেন না যে কোন ভিডিওটা আপনার ভালো লাগে, অথবা মানুষে মনটা যদি কারো খারাপ থাকে এমন ভিডিও করবেন যে কারো যদি মন ভালো থাকে সে না আপনার ভিডিও দেখে একটা নাইলেও হাসি দেবে, ভিডিও করতে হবে ভাই এইভাবে। এখন যদি আপনি যদি ভিডিও করেন যে কোনো মানুষে হাসলো না বা মনও তেমনটা খুশি হইলো না, এভাবে ভাই ভিডিও করলে তো হবে না, এভাবে ভিডিও করলে হবে না। ভিডিও করতে হবে ভিডিওর মতো, ভিডিও মানুষে যেন হাসি দেয়, যে মানুষের যেন আনন্দ পায়, ভিডিও করতে হবে এইকে দেয়। কিন্তু এখন ভিডিও করলেন তেমনটা মানুষে দেখলে না, এরকম ভিডিও করলে তো হবে না। তো খুব সুন্দর একটা ভিডিও করেন, বেশি না, আপনি একদিন বৈশা একটা ভিডিও করেন বা একটা ভিডিও আপলোড দেন, ভিডিও করেন, ভিডিওতে কাজ করেন, কাজ করে এরপর একটা ভিডিও আপলোড দেন, সমস্যা কোথায়? আপনি পাঁচটা ভিডিও করলে বা পাঁচটা ভিডিও ছাড়লে কি একটা ভিডিও কি ভালো হইবে না? চেষ্টা করবেন ভালো করার, অবশ্যই ভালো হবে। এটা সবসময় আপনি মনোবল রাখবেন যে ভিডিও, আমার ভিডিও ভালোভাবে করতে হবে, এইটাই। আর একটা সবসময় আপনি মাথায় রাখবেন, কিন্তু কারোর কপি করিয়া ভিডিও করবেন না। কপি জিনিসটা একটাই আপনি বোঝেন যে আপনি যে ভিডিও করলেন একটা, ওই ভিডিওটা ফরওয়ার্ড আছে এবং ওই ভিডিওটা আরেকজনে করছে, এখন ওই ভিডিওটা তো দেখতেছেন, ওই ভিডিওর চাই আপনার ভিডিও তো খারাপ হয়েছে, আপনার ওইটা তো দেখবে না মানুষে, বুঝেন না? ওই ভিডিওটা আপনার মানুষে দেখবে না। ভিডিও করতে হবে এমনই ভিডিও যে যেন মানুষে দেখে যেন, ঠিক আছে? ভিডিও হলে মানুষের দেখে যেন, এইভাবে ভিডিও করতে হবে আপনার, সবসময় আপনি এইটা মাথায় রাখতে হইবে, ঠিক আছে? তবে সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম। আজ থেকে মানে আজকে থেকে লাইভটা সমাপ্ত দিলাম। সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ, আল্লাহ হাফেজ। অনেক কথাবার্তা বললাম।